হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইউনিক টেলিকমের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ এবং ইলেকট্রনিক ডিভাইস সার্ভিসিংয়ের কাজে ব্যবহারের জন্য এই ওয়াইপার্সগুলো। এই ওয়াইপার্সগুলো দিয়ে আপনারা মোবাইল, কম্পিউটারের স্ক্রিন এবং সার্ভিসিংয়ের সময় ভিতরের পার্টসগুলো স্মুথলি মুছতে পারবেন। আর এই ওয়াইপার্সগুলো সফট হওয়ায় সার্ভিসিংয়ের সময় আপনার পার্টসের কোনো ক্ষতি হবে না। এছাড়াও আপনারা এগুলোকে আরও অন্যান্য কাজেও ব্যবহার করতে পারেন। তো আমাদের কাছে আপনারা বিভিন্ন ব্র্যান্ডের ভিন্ন ভিন্ন কোয়ান্টিটির Wipers পাবেন। আর এই ওয়াইপার্সগুলো সরাসরি চায়না থেকে আমদানিকৃত এবং হাই কোয়ালিটির। তো এই ওয়াইপার্সগুলোর বর্তমান দাম আপনারা পাবেন আমাদের ওয়েবসাইটে। তো এই ভিডিওতে দেখানো সবগুলো প্রোডাক্টের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। তো আপনারা সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের ওয়েবসাইটে গিয়ে এগুলোর দাম দেখতে পারেন এবং চাইলে সেখান থেকে অর্ডারও করতে পারেন। আর যদি এগুলো পাইকারি দামে কিনতে চান তাহলে ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজটিও ফলো করে দিন। তাহলে চলুন এখন আপনাদেরকে ওয়াইপার্সগুলো দেখাই। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে দেখাবো 400 পিসের এই ক্লিন রুম ওয়াইপার্সগুলো। আর এটি হচ্ছে একটি চায়না লোকাল ব্র্যান্ডের Wipers. তো এখানে নিচে আপনারা এটির হালকা ডিটেলস পেয়ে যাবেন। তো 400 পিসের এই প্যাকেটের ভিতরে আপনারা 50টি 50টি করে টোটাল 8টি প্যাকেট পেয়ে যাবেন। তো এখন আমি আপনাদেরকে এই ওয়াইপার্সগুলো প্যাকেট থেকে বের করে দেখাচ্ছি। আর ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের এই ওয়াইপার্সগুলো। তো এগুলো দিয়ে আপনারা এভাবেই মোবাইলের স্ক্রিন এবং যে কোনো সেন্সিটিভ জিনিস মুছতে পারবেন এবং সার্ভিসিংয়ের সময় আপনার সার্ভিসিং পার্টসগুলোকেও মুছতে পারবেন। আর এই ওয়াইপার্সগুলো সফট হওয়ার কারণে আপনার পার্টসের কোনো ক্ষতি হবে না।
তো এটি হচ্ছে 400 পিসের Wipers প্যাকেট। দেন এখানে আমাদের কাছে একই ব্র্যান্ডের 150 পিসেরও রয়েছে। তো যাদের কম প্রয়োজন তারা 150 পিসেরগুলো নিতে পারেন। এরপর আমাদের কাছে পাবেন এর থেকেও ভালো কোয়ালিটির সানশাইন ব্র্যান্ডের এই ক্লিন রুম ওয়াইপসগুলো। তো এখানেও আপনারা এই প্রোডাক্টের অনেক ডিটেলস পাবেন। আর এটি হচ্ছে 100% অরিজিনাল সানশাইনের ক্লিন রুম ওয়াইপস। এই প্যাকেটটি হচ্ছে 152 পিসের। তো এই প্যাকেটের পিছনে আপনারা QR code পাবেন, এটি স্ক্যান করে আপনারা এটি অরিজিনাল কিনা তা যাচাই করতে পারবেন। এবং নিচে এখানে আপনারা দেখতে পাচ্ছেন মেড ইন চায়না এবং এখানে কোম্পানির ডিটেলসও দেওয়া রয়েছে।
এরপর এখানে সানশাইনের 400 পিসের প্যাকেটও রয়েছে। তো যাদের বেশি কোয়ান্টিটি প্রয়োজন তারাই 400 পিসের প্যাকেটটি নিতে পারেন। আর এটিও 100% অরিজিনাল সানশাইনের।
তো এতক্ষণ আপনাদেরকে যেগুলো দেখিয়েছি এগুলো ছিল বেশি কোয়ান্টিটির ওয়াইপস প্যাকেট। আর এখন আপনাদেরকে দেখাবো মিনি প্যাকেটগুলো। তো মিনি প্যাকেটের মধ্যে আমাদের কাছে এখানে রয়েছে রিলাইফের এই ক্লিন রুম ওয়াইপার্সগুলো। আর এটির মডেল হচ্ছে RL045। তো এই প্যাকেটের ভিতরে রয়েছে 50টি Wipers. তো এই বক্সের পিছনে এখানে এই প্রোডাক্টের কিছু ডিটেলস দেওয়া রয়েছে এবং নিচে কোম্পানির ডিটেলস এবং QR কোডও দেওয়া রয়েছে। তো এখন আপনাদেরকে এই বক্স থেকে ওয়াইপার্সগুলো বের করে দেখাচ্ছি। আর ভিউয়ার্স দেখুন, এইভাবে প্যাকেটের ভিতরে ওয়াইপার্সগুলো দেওয়া থাকবে। আর 50টি Wipers এই প্যাকেটের ভিতরেই রয়েছে। সবগুলো প্যাকেটের ভিতরেই এরকমভাবে ওয়াইপার্সগুলো দেওয়া থাকে।
এরপর আপনাদেরকে দেখাবো এই ম্যাজিক স্পঞ্জটি। তো এটি হচ্ছে মূলত একটি ফোম, এটির মাধ্যমে আপনারা পানি, স্প্রে এগুলো রিমুভ করতে পারবেন এবং যে কোনো গ্লাস এবং স্ক্রিন থেকে পানিগুলোকে রিমুভ করতে পারবেন। সো এই প্যাকেটের উপর এখানে ডিটেলস দেওয়া রয়েছে এটির মাধ্যমে আপনারা কি কি করতে পারবেন এবং এটির পিছনে দেখুন আপনারা এটির মাধ্যমে কি কি কাজ করতে পারবেন তা দেওয়া রয়েছে। তো এটিও আপনারা সার্ভিসিংয়ের কাজে ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের কয়েকটি ক্লিনিং ওয়াইপস। তো আমাদের ওয়েবসাইটে গেলে আপনারা আরও অনেক ধরনের ওয়াইপস পেয়ে যাবেন। আর এই ক্লিনিং ওয়াইপসগুলো পাইকারি দামে ক্রয় করতে চাইলে যোগাযোগ করতে পারেন ভিডিওর স্ক্রিনে এবং ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে। আর ভিউয়ার্স, ইউনিক টেলিকমে আপনারা পাবেন মোবাইল সার্ভিসিংয়ের সকল টুলস এবং পার্টস আইটেম। আপনার প্রয়োজনীয় যে কোনো মোবাইল সার্ভিসিংয়ের পণ্য ঘরে বসে অর্ডার করতে যোগাযোগ করতে পারেন ইউনিক টেলিকমের সাথে। আমরা বাংলাদেশের 64টি জেলায় কুরিয়ারের মাধ্যমে পণ্য ডেলিভারি করে থাকি। এছাড়াও যদি সরাসরি আমাদের শপে এসে আপনার প্রয়োজনীয় যে কোনো মোবাইল সার্ভিসিংয়ের পণ্য ক্রয় করতে চান তাহলে আমাদের শপের ঠিকানা হচ্ছে শপ নং 159, 172, 1 নং গেট সংলগ্ন তৃতীয় তলা, Sundarban square super market, Gulistan, Dhaka. আর আমাদের অন্যান্য পণ্যের ভিডিওগুলো দেখতে ঘুরে আসতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করে দিন। আর পরবর্তীতে মোবাইল সার্ভিসিংয়ের কোন পণ্য নিয়ে ভিডিও দেখতে চান তা নিচে কমেন্ট করে জানাতে পারেন। এবং মোবাইল সার্ভিসিংয়ের সকল নতুন নতুন পণ্যের আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে দিন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।